Khudha Lagche restaurant নিয়ে এসেছে আপনাদের জন্য এই রমজান উপলক্ষে ইফতারের বিশেষ প্লাটার, যেগুলো পাবেন আপনারা 599 থেকে। আসসালামু আলাইকুম। Khudha Lagche রেস্টুরেন্ট তরফ থেকে জানাচ্ছি রমজান মোবারক। এই পবিত্র রমজান মাস উপলক্ষে Khudha Lagche restaurant আমরা নিয়ে এসেছি বেশ কয়েকটি প্লাটার, যার প্রথমে শুরু হয়েছে 599 থেকে। মাত্র 599 প্লাটারে, যেখানে রয়েছে একটি পেঁয়াজু, একটি আলু চপ, একটি ডিম চপ, সমোসা, বেগুনি চপ, খেজুর, ফ্রুটস, জিলাপি, ছোলা এবং একটি করে পানি বোতল। আমাদের দ্বিতীয় প্লাটার হচ্ছে মিট রোল প্লাটার, যেখানে রয়েছে মিট কাবাব রোল, সাথে পেঁয়াজু, ডিম চপ, সমোসা, আলু চপ, বেগুনি চপ, জিলাপি, ছোলা, খেজুর এবং ফ্রুটস, সাথে রয়েছে একটি বোতল পানি। আমাদের পরবর্তীতে আসতেছে দুইটি প্লাটার একসাথে, যেটা দাম রাখতেছি আমরা 899। একটি হচ্ছে আপনার বিফ সরিষা তেহেরি প্লাটার এবং আরেকটি হচ্ছে মোরগ পোলাও প্লাটার, যার সাথে আসতেছে ফ্রুটস এবং এক বোতল পানি। আমাদের Khudha Lagche শাহি গ্রিল চিকেন, যেটা পুরান ঢাকার স্বাদ, আমাদের স্পেশাল, সেটা হচ্ছে হাফ গ্রিল চিকেনের সাথে থাকছে নান ব্রেড অথবা পরোটা উইথ দু পিস করে বেগুনি চপ, আলু চপ, পেঁয়াজু, সমোসা, ফ্রুটস, জিলাপি এবং স্পেশাল পুরান ঢাকার সালাদ, সাথে থাকছে দুটি পানি বোতল। পুরান ঢাকার স্পেশাল শাহি গ্রিল চিকেনের এই প্ল্যাটারের দাম রাখতেছি আমরা 1399। এছাড়াও আপনারা পাবেন পেঁয়াজু, ছোলা এবং ইন্ডিভিজুয়াল অল the items, সাথে রয়েছে বুরহানি, ম্যাঙ্গো লাচ্ছি এবং পুরান ঢাকার টেস্ট অফ বিউটি লাচ্ছি। এছাড়াও আমরা করতেছি স্পেশাল Khudha Lagche লাবান এবং মোহিতো। আমাদের এখানে সিটিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা পরিবার নিয়েও আসতে পারবেন। আমাদের এখানে সিটিং এরিয়া হচ্ছে আপনার সর্বোচ্চ 16 জন একসাথে বসে ইফতার করতে পারবেন। এছাড়াও আপনাদের ফ্যামিলি অথবা অফিসিয়াল কোনো ইফতারের পার্টি থাকলে সেখানেও আমরা ইফতারের অর্ডার নিচ্ছি এবং সেখানে আমরা বাইরে ক্যাটারিং সার্ভিসও করতেছি। তাছাড়া আমাদের নর্মাল যে মেনুগুলো আছে সেগুলোও থাকবে, পাশাপাশি ইফতার আইটেম সাথে। এছাড়া Khudha Lagche রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ থাকবে এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের Khudha Lagche special এবং মেইন কোর্সের উপর 10% ডিসকাউন্ট আফটার ইফতার। পবিত্র রমজান উপলক্ষে ইফতার করতে চলে আসুন Khudha Lagche রেস্টুরেন্টে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Unit E, 34 Plashet Grove, London, Upton Park, Green Street, যেটি পোস্টকোড হচ্ছে E6 1AE। আমাদের ওপেনিং টাইম হচ্ছে প্রতিদিন দুপুর 3টা থেকে রাত্র 11টা পর্যন্ত, যেখানে আপনারা নর্মাল মেনু এবং ইফতার মেনু সবসময় পাবেন।